দুইটা নিয়ামত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন থাকে মানুষ কদর করে না, কিন্তু ওই দুই নিয়ামতই তার জীবনের মূল পুঁজি। এক হলো আসিহা, সুস্থতা, দুই হলো ওয়াল ফারাগ, অবসর সময়। সুস্থতা এবং অবসর সময় আছে, এই দুই নিয়ামত যখন মানুষের কাছে থাকে মানুষ কদর করে না, অথচ এই দুই নিয়ামতই তার পুঁজি। আল্লাহ তাআলা সুস্থ রাখছেন তো সে যাবতীয় কাজ করতে পারবে। আল্লাহ তাআলা সময় দিছেন, হায়াত দিছেন, তাহলেই সে সব কাজ করতে পারে। যার হায়াত নাই সে বন্দিগি করবে কেমনে? যার সুস্থতা নাই সে বন্দিগি করবে কেমনে? এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুটি নিয়ামত এমন আছে যে দুইটি নিয়ামত থাকা অবস্থায় অধিকাংশ মানুষ ধোঁকা খায়। as-সিহহাতু ওয়াল ফারাগ, এক নাম্বার হলো সুস্থতা, দুই নাম্বার হলো অবসর সময়।